প্রথম পয়েন্ট, ভূমিকা। বিশ্ব উষ্ণায়ন বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় পরিবেশগত সমস্যার মধ্যে একটি। পৃথিবীর গড় তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাওয়াকেই বিশ্ব উষ্ণায়ন বলা এক কথায়। এটি মূলত গ্রিনহাউস গ্যাস নির্গমনের ফলে ঘটে। বিশ্ব উষ্ণায়নের কারণে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে এবং প্রকৃতির প্রাকৃতিক বিপর্যয় দেখা দিচ্ছে। বিশ্ব উষ্ণায়নের কারণ। বিশ্ব উষ্ণায়নের প্রধান কারণ হলো গ্রিনহাউস গ্যাসের carbon dioxide, methane, nitrous oxide পরিমাণ বৃদ্ধিতে বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যাওয়া। জীবাশ্ম জ্বালানি কয়লা, পেট্রোল, ডিজেল পোড়ানোর ফলে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। বনভূমি কার্বন ডাই অক্সাইড শোষণ করে, কিন্তু বনভূমি ধ্বংসের ফলে এই প্রাকৃতিক ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে। তিন নম্বর পয়েন্ট, বিশ্ব উষ্ণায়নের প্রভাব। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রকৃতিতে নানা ধরনের বিরূপ প্রভাব পড়ছে। উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলের বরফ দ্রুত গলে যাচ্ছে, যার ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে। ঘূর্ণিঝড়, বন্যা, খরা, দাবানলের মতো প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা কিন্তু তীব্রতাও বেড়ে যাচ্ছে। শীত ও বর্ষা ঋতুর স্বাভাবিক চক্রের পরিবর্তন ঘটছে, কোথাও অতিবৃষ্টি, কোথাও আবার খরার সৃষ্টি হচ্ছে। প্রকৃতির ভারসাম্যহীনতার কারণ। বিশ্ব উষ্ণায়ন প্রকৃতির ভারসাম্য নষ্ট করার প্রধান কারণ। বৃক্ষছেদনের ফলে বন্য প্রাণীদের আবাসস্থল ধ্বংস হয়ে যাচ্ছে এবং খাদ্য শৃঙ্খলে ব্যাঘাত ঘটছে। কলকারখানার বর্জ্য ও প্লাস্টিকের ব্যবহার বৃদ্ধি পেয়ে নদী ও সাগর দূষিত হচ্ছে, যার ফলে জলজ প্রাণীর সংখ্যা কিন্তু হ্রাস পাচ্ছে। রাসায়নিক সার ও কীটনাশকের অতিরিক্ত ব্যবহার মাটির উর্বরতা কমিয়ে দিচ্ছে। পঞ্চম পঞ্চম পয়েন্ট রেখেছি জীব বৈচিত্র্যের উপর প্রভাব। বিশ্ব উষ্ণায়ন ও প্রকৃতির ভারসাম্যহীনতার ফলে জীব বৈচিত্র্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং অনেক প্রজাতি বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। বনাঞ্চল ধ্বংস ও আবহাওয়ার পরিবর্তনের কারণে জীবজগতের বাস্তু সংস্থান ব্যবস্থা ভেঙে পড়েছে। মানুষের জীবনে প্রভাব। বিশ্ব উষ্ণায়ন ও প্রকৃতির ভারসাম্যহীনতার প্রভাব মানুষের জীবনে ব্যাপকভাবে পড়ছে। খাদ্য উৎপাদন কমে যাচ্ছে, ফলে খাদ্য সংকট দেখা দিচ্ছে। জলের অভাব ও দূষণের কারণে জনস্বাস্থ্য বিপন্ন হচ্ছে। বসবাসযোগ্য এলাকায় সংকট দেখা দিচ্ছে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলে বসবাসকারী মানুষ জলস্তর বৃদ্ধির ফলে বাস্তুচ্যুত হয়ে যাচ্ছে। আন্তর্জাতিক উদ্যোগ কী কী আছে? বিশ্ব উষ্ণায়ন দূরীকরণে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। কিয়োটো প্রোটোকল হলো গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানোর জন্য একটি গুরুত্বপূর্ণ চুক্তি। দু হাজার পনেরো সালে স্বাক্ষরিত প্যারিস চুক্তিতে অংশগ্রহণকারী দেশগুলি দু হাজার পঞ্চাশ সালের মধ্যে গড় তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার লক্ষ্য নির্ধারণ করেছে। জাতিসংঘের জলবায়ু সম্মেলনে প্রতি বছর বিভিন্ন দেশের প্রতিনিধিরা একত্রিত হয়ে নতুন পদক্ষেপ গ্রহণ করেন। অষ্টম পয়েন্ট, বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে কী করণীয়? বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে ব্যক্তিগত, সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। পুনর্ব্যবহারযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো প্রয়োজন। বৃক্ষরোপণ ও বন সংরক্ষণ করা প্রয়োজন। প্লাস্টিক ব্যবহার কমানো দরকার। জ্বালানি সাশ্রয় প্রযুক্তি বাড়াতে হবে।
সচেতনতা বৃদ্ধি। বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন কর্মশালা, সেমিনার এবং গণমাধ্যমের মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে। পরিবেশ সম্পর্কিত শিক্ষা কার্যক্রমে অন্তর্ভুক্ত করা হলে ভবিষ্যৎ প্রজন্ম এ সমস্যার সমাধানে কিন্তু এগিয়ে আসবে। শেষে আসি উপসংহার। বিশ্ব উষ্ণায়ন এবং প্রকৃতির ভারসাম্যহীনতা মানবজাতির অস্তিত্বের জন্য বড় ক্ষতির কারণ। মানুষই এই সমস্যার মূল কারণ, তাই সমাধানের দায়িত্বও মানুষের। প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে হলে আমাদের এখন থেকেই কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। দীর্ঘস্থায়ী উন্নয়নের মাধ্যমে পরিবেশ সংরক্ষণ করে আমরা একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারি।